পটলে নিয়ে আমি দেখো কয়েকটা পটল নিয়েছি, নিয়ে দা দিয়ে কেটে মুখটা এক সাইড কেটে নিয়েছি। চামচ দিয়ে এইভাবে আমি বিচিগুলা বের করে নিয়েছি। বিচিগুলো বের করে নিয়ে আমি নুন দিয়ে মেখে রেখেছি। দেখো, পটলটা নুন দিয়ে মাখাতে কি নরম হয়েছে। পটলের বিচিটির সঙ্গে আমি নারকেল, কিশমিশ, কাজু বাদাম, পটলের বিচি এটি দিয়ে একটা কিমা করব। কড়াইতে কালি জিরা দিয়েছি, একটু আদা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি হলুদ নুন দিয়ে ওই দেখো আমি কিমাটা করেছি। এখন এই কিমাটা পটলের ভিতরে ভরে আমি ভাজা করে নেব। আমি একটা একটা করে কিমাটা এইভাবে ঢুকিয়ে দেখো, ঢুকিয়ে আমি একটা ময়দা আর চালের গুঁড়ি দিয়ে একটা ডো বানিয়েছি, ওটা আমি সবগুলা আমি কিমাটি ভরে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলের কিমাটা পটলের ভিতরে ভরে আমি এই ডোটা হলুদ, নুন আর চালের গুঁড়ো, একটু ময়দা দিয়ে একটা ডো বানিয়েছি। এই ডোটা আমি চামচ দিয়ে তো দেওয়া যাবে না, আমি হাত দিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি লাল করে ভাজা করে নেব। ঢাকনাটা দিয়ে দেব, গ্যাসটা কমিয়ে। পাঁচফোড়ন, লং, এলাচি, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, সব আদার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আমি সব দিয়েছি। দেখো, মশলাটা ভালো করে কষে গেছে। ফেটানো টক দই দেব। দইটা ভালো করে মিশিয়ে নেই। হলুদ দিয়ে দেব।
একটু নুন দিয়ে দেব। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। নিরামিষ তো, তার জন্য একটু চিনি আমি শেয়ার করেছি। দেখো, মশলাটা আমার কি সুন্দর কষে গেছে, তেল বেরিয়ে আসছে। এখন পটল ভাজা করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। পটলটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেই। দেখো, পটলটা আমার উপকরণগুলির সঙ্গে মিশে গেছে। পটলটা একটু সিদ্ধ হওয়ার জন্য যে বাটিতে পটল ভাজা করে রেখেছি, এই বাটিতে করে জল দিয়ে দিলাম। এখন পটলটা ভালো করে সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার পটলের রেসিপিটা কীরকম হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, তেল ভেসে আছে। এখন একটু ঘি দিয়ে দেব। গরম মশলা গ্রাইন্ডার পেস্ট করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। দুইটা কাঁচা লঙ্কা ভেঙে দেব। কাঁচা লঙ্কা বাটা আমি দিয়েছি। দেখো, আমার পটলের দোরমাটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। দেখি লবণটা কীরকম হয়েছে। দারুণ হয়েছে। তোমরা এইভাবে পটলের রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। তোমরা আমাকে যেভাবে লাইক কমেন্ট করো, আমি খুব আনন্দিত হই। দেখো, পটলের দোরমাটা কি সুন্দর হয়েছে। এখন এই বাটিতে আমি সার্ভ করে নেব। পটলের দোরমাটা তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা সব সময় আমার পাশে আছো, থাকবে। আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো, পটলের দোরমাটা, সব উপকরণগুলি তোমাদের সামনে দেখিয়ে দিয়েছি। তোমরা এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে কীরকম লাগে আমার ভিডিওটা, পটলের দোরমা। ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো, আমাকে ফলো করবে, হাই লাইক করবে। বিদায় নিচ্ছি।